আল্লাহ আল্লাহ, শক্ত জিনিস খান, পেটে আমার অনেক পাওয়ার, ও এত পাওয়ার, কয়দিন পরে পাওয়ার এল হয়ে যাবে না। পেটে পাওয়ার আছে, শক্ত জিনিস পেটে সয়, কোন একদিন পেটের পাওয়ার কমে যাবে, শক্ত জিনিস আর খাইতে পারবেন না, পেট শেষ। এখন থেকে যদি আপনি পেটকে রেস্ট দেন, বত্রিশটা দাঁত না, আল্লাহ দাঁত দিছে কেন কম না, দাঁত না না যদি দিত হাত দেই গিলা গিলা খাইতেন পারতেন না, দাঁত দিছে কেন? দাঁত দা চাবাইবেন, দাঁত দা চাবাইয়া বারো আনি হজম করে দিবেন, শিখি পেটে যাবে, এরপরে গ্ল্যান্ড সিক্রেশন হবে, পেটের মধ্যে পাচক রস থাকে, ওটাতে ওটাকে হজম করবে, এরপরে লিভার বিলিবিলান সহকারে ডান্স করবে, ওটাকে মন্থন করবে, ওই চাইরে নাও হজম করে দিবে। এরপর শারীরিক পরিশ্রম করবেন, শরীর সুস্থ থাকবে। মুখে দেয় তরকারিতে মিশার খালি গিলে, আর খালি ওই যে ম্যাক্সফোর ট্যাবলেট খালি খায়, কয় আমার গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিক কারে কয়? যাদের গ্যাস্ট্রিকের সমস্যা তারা থাইল্যান্ড যান। থাইল্যান্ড ছিলেন না, ব্যাংকক, অনেক গ্যাস্ট্রিকের ট্যাবলেট পাইবেন, ঘাটে পথে ব্যস্ত আছে দেখেন গা। গ্যাস্ট্রিক হইয়া যদি মহিলাও যান থাইল্যান্ডের রাস্তায়, গ্যাস্ট্রিক ট্যাবলেট পাইবেন না। তারা বলে কি গ্যাস্ট্রিক কাকে বলে, আমরা তো চিনি না গ্যাস্ট্রিক। কোনো গ্যাস্ট্রিকের ট্যাবলেট নাই থাইল্যান্ডে। থাইল্যান্ডে কোনো গ্যাস্ট্রিকের ট্যাবলেট নাই, তাই না? তুমি জানো কোনটা? থাইল্যান্ডে কোনো গ্যাস্ট্রিকের ট্যাবলেট পাবেন না। কারণ কি? ওরা মশলা কম খায়, হালকা মশলা খায়, সিদ্ধ করে খায়। আর আমরা জন্মের মশলা খাই। কি খাই? সর্ষের তেল দাও, মরিচ দাও, একবার হলুদ বাটা দাও, একবার লাস্টে রসুন দাও। তার মানে কি হলো এটা? এটা হলো কি কি অ্যাসিড, কি যেন টক্সিন। টক্সিন তৈরি হইল। টক্সিন দেহের জন্য অনেক ভালো হোক আর না খারাপ। টক্সিন বানায় হে টক্সিন খাইতেছে, তাহলে আপনার গ্যাস্ট্রিক হলে তাহলে কি হবে? এটা হালকা মশলা খাইতে হবে, কোনো গ্যাস্ট্রিক হবে না। হালকা মশলা খান, অভ্যাস করেন, জাল কম খান শুকনা মরিচে, আবার কাঁচা মরিচ চাবিয়ে খান। আমাদের দেশে যারা রোডে কাজ করে তারা কাঁচামরিচ খাওয়াই লাগে। যেমন শহর এলাকায় যান, তারা তরকারি রান্ধে, কিসের তরকারি জানেন? মরিচের তরকারি। মরিচ তরকারিতে বেশি দেয় তা না, তরকারিও মরিচের তরকারি।
আব্বা একবার কি গেছিল, যাইয়া মাহফিলের পরে কয়টা খাইবার আনছো না? কয় আব্বা আনছি। তার ভাত নিয়ে দিছে, ভাত হাত দিয়ে দেয় কি, ভাত হলো শক্ত লোহার মতো একটা বড় বড় ভাত। আচ্ছা বাড়ি আলাইছে, কয় তোমাকে বক পাওয়া যায় না সরে? কয় হ্যাঁ মেলায় বক আছে। কয় আমার তো বন্দুক, বন্দুক আসলো, এই গুলিও আছে, তাহলে কটা পাখি মেরে আসি। আবার গুলি পেলেন কেন, বন্দুক পেলেন কেন? কয় দাও না ভাত, কত ভাত গুলি না, এই বন্দুক আছে না পাখি মেরে আসি। কয় আমরা তো ভাত এটা আব্বা আপনার জন্য নরম করে রাঁধছি। কয় তোমাকে শক্ত ভাত এটা যাই। এরপরে তরকারি আনছে, এই সেই তরকারি মানে কয় আব্বা তরকারি আমাকে তরকারি খাই হবেন না তো, একটু জাল বেশি হয়েছে। কয় একটু জাল দেয় আনো দিই, পরে মরিচের তরকারি রাঁধছে। কয় এত মরিচ দিছে? কয় আব্বা এটা হলো মরিচেরই তরকারি, জাল নাই এটা, এর বড় বড় মরিচ ওইটা দিয়ে রাঁধছে। কয় জাল ছাড়া কি রাঁধছে? কয় আব্বা জাল ছাড়া আপনি ওই যে ই রাঁধছে, ওই যে ডাইল রাঁধছে, মাসকুলের ডাল। আব্বা কয় হাই রে ঘ্রাণ চর এলাকার মাসকুলের ডাল। কয় পাগল হয়ে গেলাম। কয় ভাতের সাথে ডাইল নিছি, এরকম ঘ্রাণ সুন্দর, এক লোকমা খাইছি মাথার চুল ফালদার অর্ডার নাগাল খাড়িয়ে গেল, খুবই আধা তুই হয়ে গেল আবার জালের চোটে এক লোকমা খাইয়ে। কয় ব্যাগ কলে তো জাল দিছ? কয় বাপ নাই তো জাল কম দিছি, কম জালি এইটা। এই যাই হোক, শুকনো মরিচের উপকার আছে। যাদের স্ট্রোকের সমস্যা, শিশুর মধ্যে শুকনো মরিচের গুঁড়া রাখেন। যে ট্যাবলেট সরবিট্রেট খায় আমরা ভারতে, ওই সরবিট্রেট লাগবে না, শুকনো মরিচের গুঁড়া রাখবেন। স্ট্রোকের সমস্যা দেখেন, জিহ্বার নিচে জিহ্বার নিচে ওই এতটুকু শুকনো মরিচের গুঁড়া দিবে, সাথে সাথে স্ট্রোক ফিরে যাবে ইনশাআল্লাহ তাআলা। এটা খুব সাংঘাতিক একটা ওষুধ এটা। আল্লাহ পাক যেন কবুল করে নেন। জাল কম কম খান, শক্ত জিনিস কম খান, আল্লাহ যেন সুস্থ রাখেন।